ও এটা কি বেরোলো ভাই? <laughs> দেখেন দেখেন, CHR গাড়ির ভিতর থেকেও আপনার এই যে একটা লাঠি বেরিয়ে যাচ্ছে। মাই গড, এই প্রথম আমি দেখলাম CHR গাড়ির মধ্যে আপনার এই আজব জিনিস। গাড়ি স্টার্ট করলেই আপনার স্ট্যান্ড ভিতর থেকে বেরিয়ে যাইতেছে। আবারও কিন্তু CHR কেনার সুযোগ এলো 24,50,000 টাকায়।
আরে 24 লাখ 50 তো ওইটা, এটা তো 18 গাড়ি।
আরে ভাই একই তো রকম, দেখেন না, একই রকম দুইটা গাড়ি, two tone, body red wine, ছাদ কালো।
হ্যাঁ
এই যে পিছনেরটাও বডি রেড ওয়াইন, ছাদ কালো, একই রকম যমজ ভাই দুইটা।
যেমন ভাই
এম এ কার পয়েন্টে আবারও বহুদিন পরে এলো CHR। নাম দিছিলাম রাশেদ ভাইয়ের CHR Rashed ভাই। সো 24,50,000 টাকায় আপনারা আবারও 17 মডেলের টু টোন CHR কিনতে পারবেন। এই গাড়িটা এবং এই গাড়িটা ভাই দেখতে হুবহুব একই রকম, কারণ হচ্ছে এটার রিম, এটার রিম দেখেন একই রকম, এটার বডি, এটার body same to same, এবং ছাদ কালো দুইটাই।
same.
যারা 17 মডেল কিনবেন তাদের জন্য এটা, আর সামান্য কিছু বাজেট বাড়াইলেই এটা। একই রকম গাড়ি দুইটা, যেটাই দেখাই আলাদাভাবে দেখানোর কিছু নাই। যে যেখান থেকেই লাইভ দেখছেন দ্রুত লাইভটা শেয়ার দেন। ভাইয়া এটা কি বাংলাদেশে টুটন করছে না জাপানেই টুটন?
জাপান, জাপান 200%।
প্রমাণ আছে? আচ্ছা, হাতে কিন্তু অকশন পেপার নিয়ে রাশেদ ভাই দাঁড়ানো। যারা CHR খুঁজে পাচ্ছিলেন না, সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিছুদিন যাবত CHR short, so আপনাদের জন্য আবারও একই রকম দুইটা CHR নিয়ে আসা হয়েছে এম এ কার পয়েন্টে। আশা করছি এই দুইটা গাড়িও বেশিক্ষণ থাকবে না, কারণ জিএলইডি টু টোন মাত্র 24 লক্ষ টাকায় পাবেন। আরে 24,50,000 টাকায় আজকে পাবেন।
50। এটা কিন্তু 17টা, এটা কিন্তু 18 না, দাম তো এক না তো ভাই।
ভাই একই তো গাড়ি, আরে বুঝছি তো এটা একটু বেশি, কিন্তু দেখতে হুবহুব দুইটা একই রকম।
হ্যাঁ এটা বেশি। হ্যাঁ
আচ্ছা তাহলে আগে 17টা দেখাবো না 18টা দেখাবো?
দেখান আপনার ইচ্ছে, কোনো সমস্যা নাই।
যাক, একটার দাম 24,50 আর একটার দাম 26,50।
হ্যাঁ যান, আপনি যা বলছেন তাই।
এবং রাশেদ ভাই কিন্তু এক দামে গাড়ি বেচছে, আপনারা জানেন, দামাদামি করার সুযোগ নাই। এটা হচ্ছে 18 মডেল টু টোন জিএলইডি।
সিরিয়াল
ভাই রেজিস্ট্রেশন হয়েছে কততে?
2023-এ।
2023 সালে, মডেল 18, রেজিস্ট্রেশন 2023।
জি জি
গাড়ি চলছে মোটে গেলে এক বছরের একটু বেশি।
একটু বেশি।
যদি কেউ এই গাড়িটা নেন 18 মডেল, এই গাড়িটা কিনতে পারবেন 26,50,000 টাকায়। কাগজপত্র আপডেট,
এটা 6 মাস বাকি আছে, এটাও বাকি আছে আপডেট।
মানে কাগজ আপডেট। চলেন গাড়ির একটু ইঞ্জিন রুমগুলো দেখাই। লাইভ শুরু করছি, অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, সবাই একটু লাইভটা শেয়ার দেন। CHR 24,50,000 two tone কেউ দিবে না রাশেদ ভাই ছাড়া। আসেন সামনে আসেন, গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন। তবে 18 মডেলটা যে কিনবে সে আবার এই জিনিসটা পাবে।
ভাই পলিশ করে নেই কিন্তু,
গাড়ি স্টার্ট করলেই কিন্তু আপনার এই যে ভিতর থেকে এটা বের হয়, আবার গাড়ি অফ করলে এটার নামে। এটা অনেকেই কিন্তু আপনার নতুন ড্রাইভার যারা আছেন এই জিনিসটা টাকা খরচ করে লাগান, এটার মধ্যে লাগানোই আছে।
লাগানি আছে।
অরিজিনাল জিএলইডি CHR 2018 model. গাড়িটা একটু দেখাই রাখেন, এই দেখেন একদম পুরো চকেন মাখন, বুঝছেন? যদি CHR 18 model লাগে আপনি 26,50,000-এই আজকে পাবেন। আর যদি 17 মডেল নেন একই কালারের গাড়ি, তাহলে 24,50,000 টাকায়। একজন লেখছে CHR এর দাম ঠিক আছে। রাশেদ ভাইয়ের এখানে অলওয়েজ দাম ঠিকই থাকে, উনি অল্প কথার মানুষ, এক দামে গাড়ি বিক্রি করে। এ পর্যন্ত যত CHR বিক্রি হয়েছে কেউ দামাদামি করে নাই।
না আলহামদুলিল্লাহ,
দেন নামায় দেন, বডিতে সেন্সর আছে এবং এটা কিন্তু আপনার অরিজিনাল জিএলইডি। এই যে দেখেন জিএলইডিতে আপনার এই যে এরকম লাইট পাবেন। জিএলইডিতে আপনার এই যে এখানে আপনার টয়োটা লেখাই আছে CHR, ওই যে দেখেন লাইটের মধ্যে দেখছেন। সো রাশেদ ভাই, গাড়িতে কোনো কাজ আছে?
জি ভাইয়া, নয় কারণ না, একদম ফুল রেডি, নেবে না চালাবে, কোনো কাজ নাই।
একদম রেডি, খালি নিবে আর চালাবে। আচ্ছা ভিতরে একটু দেখাই দেই। জিএলইডিতে কিন্তু আপনার এই যে সাইডের প্যাডগুলো যেরকম ডায়মন্ড কাট থাকে মেরুন কালার, সেম জিনিস আপনার এই যে ড্যাশবোর্ডও কিন্তু মেরুন কালার থাকে। এবং আপনার এই গাড়িতে উপরে বাঘের খামসা থাকে <laughs> এই যে এখানে দেখছেন। সো এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হয়েছে 2023, 2023-এ রেজিস্ট্রেশন।
23-এ
যাদের CHR লাগবে দেরি না করে আজই যোগাযোগ করুন, কারণ CHR second hand মার্কেটে একটু কম। আমি যত জায়গায় ভিডিও করি CHR কিন্তু এখন অনেকের কাছেই নাই। গাড়ি কি পানি দিয়ে ধুইছেন ভাই?
পানি তো দিচ্ছি, শুধু শুধু পানি
শুধুমাত্র পানি দিয়ে ধোয়া হয়েছে। ভাই এটার সাথে কি এক্সট্রা চাকা নাই?
আছে, ওই যে এটা
আছে। আচ্ছা এক্সট্রা একটা চাকা পাবেন, এই যে বের করে আছে, গাড়ি নেওয়ার সময় বুঝে নিয়েন।
সবকিছু আছে,
অরিজিনাল জিএলইডি 2 টোন CHR, Toyota CHR। মাইলেজের কথা যদি কেউ বলেন এগুলাতে 20-22 মাইলেজ পাওয়া যায় ভাই।
চোখ বন্ধ করে
কাগজপত্র আপলোডেড আছে, সিসি 1800, মাইলেজও ভালো পাওয়া যাবে এবং গাড়িটাও সুন্দর। একটা এসইউভি, টয়োটা কোম্পানির একটা জিপ CHR, এর থেকে কমে আর অন্য কোনো ভালো গাড়ি নাই টয়োটার।
সম্ভব না।
মাত্র 26,50,000 টাকা হলে আপনি 18 মডেলের CHR 2 tone 23-এ রেজিস্ট্রেশন এটা পাবেন। 2023-এ রেজিস্ট্রেশন, মডেল 18, রেজিস্ট্রেশন 23। আর এইটা হচ্ছে 17 মডেল, রেজিস্ট্রেশন 2021, এটা হচ্ছে 21-এ রেজিস্ট্রেশন।
2021
যদিও আপনার সিরিয়াল এটার কম, 23-এ রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে 12 দিয়া, আর 21-এ রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে 17 দিয়া। এদিকে আসেন, এটাও কিন্তু সুন্দর, এটাও জিএলইডি। এই দেখেন এখানেও আপনার এই যে টয়োটা CHR লেখা আছে লাইটের ভিতরে। সবাই একটু লাইটটা দ্রুত শেয়ার দিয়ে দেন, অনেকে CHR খুঁজতেছে পায় না। অরিজিনাল টু টোন, এই যে ছাদ কালো, নিচে আপনার মেরুন, এবং এই দেখেন পুশ বাটন দেখছেন। এটার মাইলেজ আছে 56,000। রাশেদ ভাই আপনার হাতে কিসের কাগজ? দুইটারই কাগজ আছে।
দুইটারই কাগজ আছে,
এটা কি 17টা 18? এইটা হইতেছে আপনার
2017
2017টা, 17টা মাইলেজ ছিল 35,000। এই গাড়িটা এখন মাইলেজ আছে আপনার 56,000।
4.5 পয়েন্ট।
আচ্ছা 4.5 পয়েন্টের গাড়ি, অকশন পেপার রাশেদ ভাইয়ের কাছে আছে, আপনারা নেওয়ার সময় চেক করে নিতে পারবেন। 4.5 গ্রেডের গাড়ি।
ওইটা আবার মাইলেজটা দেখায়, তারপর দেখায়, তাহলে মিল অনেকে আবার জিজ্ঞাসা করে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে 18 মডেলেরটার মাইলেজ কি অবস্থা দেখি। 18 মডেলেরটা কত পয়েন্টের গাড়ি? এ দেখেন এটার মাইলেজ হচ্ছে 55,000, দুইটাই কাছাকাছি। 18টা 55,000 চলছে আর 17টা 56,000। এটার মাইলেজটা হচ্ছে আপনার ওই জন্য মাইলেজ 45,000 আসছে না, 45,000 আইসা এখন আছে 55।
এই যে পয়েন্ট দেখেন,
এটা হচ্ছে 4 পয়েন্টের গাড়ি। তাহলে 18 মডেলের গাড়িটার দাম 26 লাখ 50, আর 17 মডেলের গাড়িটার দাম হচ্ছে 24 লক্ষ 50। কোনটা নেবেন ডিসিশন নেন। বাজেট একটু কম থাকলে এটা নেন, এটাও খারাপ না, একই গাড়ি কিন্তু, গ্লাস লাইট সবকিছুই অরিজিনাল আছে।
সব অরিজিনাল, ফুল ফুল অরিজিনাল।
এই যে পিছনে একটু দেখেন, দেখি একটু ভিতরটা দেখি। এই যে এটা তো এক্সট্রা চাকা আছে।
চাকা আছে।
যদি CHR নেন 17 মডেল 18 মডেল দুইটা মডেলই কিন্তু রাশেদ ভাইয়ের কাছে আছে এবং প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র 24,50,000 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। বাম্পার ইনস্টল করা আছে এবং টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ যা আছে চলবে, কোনো কাজ নাই, শুধু মালিকানা করবেন আর নিবেন। এটার মাইলেজ 56,000, লাইট এবং গ্লাস সবগুলাই অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
এই যে গ্লাস অরিজিনাল, ইমার্জেন্সি ব্রেকও আছে, ড্যাশ ক্যামেরাও আছে। তাহলে টুটনের গাড়ি 24 লাখ 50, 17 মডেল, আর 18 মডেল হচ্ছে টুটন 26 লক্ষ 50 হাজার। এবার আপনাদের কাজ শুরু করেন, আমি ঠিকানা দিয়ে দিলাম।
ভাই টায়ার গুলা কিন্তু দেখাইবেন, টায়ার কিন্তু একবারে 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 নতুন।
এম এ কার পয়েন্টের ঠিকানা হচ্ছে, জি রাশেদ ভাইয়ের শোরুমের নাম হচ্ছে এম এ কার পয়েন্ট এবং এই শোরুমের ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবএইডের অপোজিটে।
দেখেন আগে ল্যাবের অপোজিটে,
দুইটা গাড়ি কিন্তু একদম রেডি, দুইটাতে বাম্পার লাগানো আছে, আসলে 10 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন, একদম রেডি।
কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাইবেন।
এটাও রেড ওয়াইন টু টোন, পিছনেরটাও রেড ওয়াইন টু টোন, একটা 2450, একটা 2650। বাদ বাকি আর গাড়ি আজকে দেখাবো না, দুইটা গাড়ি দেখাইলাম।
না, এই দুটাই।
CHR যাদের দরকার তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। CHR কিন্তু অনেকের কাছেই এখন নাই, সো আবারও রাশেদ ভাইয়ের কাছে CHR আসছে, দুইটাই টু টোন, দুইটাই সেম কালার, একটা 17 মডেল, একটা 18 মডেল। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, বেশি বেশি শেয়ার দিবেন।